সহ আমরা দেখা করেছি। তো ওনারা প্রত্যেকটা মিটিংয়েই আমাদের জামালগঞ্জ উপজেলার, দোয়ারাবাজার উপজেলার, আমাদের তাহিরপুর উপজেলার, বিশ্বম্ভরপুর উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং দোয়ারাবাজারের সবাই চাচ্ছেন যে সুনামগঞ্জ জেলা সদরের আশেপাশে আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের যে দাবি, এই দাবিটা যেন বাস্তবায়ন হয়। রতনশ্রী মৌজা, তৃতীয় হচ্ছে কি আমরা দিয়েছি রসুলগঞ্জ মৌজা। তো আমরা এই দিকটা স্যার দিয়ে যুগিরগাঁও মৌজা, এটা হচ্ছে স্যার আমাদের মানে ফার্স্ট প্রায়োরিটি স্যার। এখানে একটা বিষয় একটু স্যার আপনার নলেজে দিই, এটা একটা বিকল্প সড়কের একটা পরিকল্পনা ছিল স্যার সুনামগঞ্জ থেকে পূব দিকে যে বাইপাস হয়ে এটা দোয়ারা বাজার সড়কের সাথে লাগবে।
একটাই দাবি, তাড়াতাড়ি হবে যদি আমরা অস্থায়ী ক্যাম্পাসটা আমরা সুনামগঞ্জ শহরে নিয়ে আসতে পারি, বাকি কাজগুলো আমাদের জন্য একটু ইজি হবে।
এখন যেটা সুনামগঞ্জ কলেজ, সুনামগঞ্জ কলেজ থেকে হার্ডলি তিন কিলো বা চার কিলোমিটারের মধ্যে ওইখানে একটা জায়গা দেওয়া আছে।
জি জি
এখানে প্রায় তিনশো একরের মতো জায়গা সরকারি খাস, না হাওর না, এটা ছড়ানো ছিল খাস, উঁচু ভূমি, উঁচু ভূমি।
আচ্ছা, হাওর না তো আবার? না না, আচ্ছা
শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে গেলাম, ওইখানে আমরা যেভাবে উপস্থাপনাটা আমরা করেছি সেটা হলো যে আমরা কোনো আন্দোলনে আসি নাই, আমরা অধিকার বাস্তবায়নের জন্য এসেছি।
জি
কারণ সরকারের নীতিমালায় ছিল যে সদরে সদরে বিশ্ববিদ্যালয় হবে, জেলা সদর।
জেলা।
সুতরাং আমাদের আশেপাশে যেহেতু কয়েকটা সুন্দর অবস্থানে অবস্থান আছে, জায়গা আছে, আপনি এগুলো পছন্দ করে যেটাই আপনার পছন্দ হয় বা কর্তৃপক্ষের পছন্দ হবে সেই প্রস্তাবটুকু পাঠাবেন।
আর আমাদের যে অবকাঠামোটা খালি পড়ে আছে, যদি আমাদের ওরা আশ্বস্ত করে যে মোটামুটি চার বছর পাঁচ বছর আমরা ব্যবহার করতে পারবো, তাহলে তো আমরা মোটামুটি বলতে পারি যে আপনি বিদ্যুৎ বিলটা দিয়ে বা সরকারি যেহেতু ইউজিসি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলে একটা অ্যারেঞ্জমেন্টে আসলে পরেই আমরা পাঁচটা ইয়ার মানে খুব সহজেই চালাতে পারি। পাঁচটা করে চল্লিশ মানে দুইশো জন আড়াইশো জন স্টুডেন্ট হবে, দুইশো জন আড়াইশো জন স্টুডেন্ট ওইখানে পড়লে ওই জায়গাটাও নিতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে মানুষ একটা পড়াশোনার জন্য একটা ফিলেরও ব্যাপার আছে। আমি ইউনিভার্সিটিতে পড়ি, এইটা আমার ইউনিভার্সিটি, ওইখানে কে কারে পরিচয় করে দেয়, এটা ইউনিভার্সিটির মতো লাগে। আমাদের একটা সমীক্ষা যাচাই, একটা সরজমিন প্রতিবেদন দেওয়ার কথা ছিল, আজ পর্যন্ত ওনারা আমাদের বলেন না এই জায়গা সম্পর্কে সরজমিন প্রতিবেদন দেওয়ার জন্য। আমাদের যে কথাগুলো আপনারা বললেন সেই কথাটা আমি বিশ্বাস করতে চাই যে ওইখানে পানি আছে, ওইখানে ইউনিভার্সিটি হবে না, হওয়ার যোগ্য না। আরো একটা ব্যাপার আছে, আপনার কুমিল্লা ইউনিভার্সিটি পাহাড় কেটে ইউনিভার্সিটি করছে, তখন মাননীয় পরিবেশ উপদেষ্টা কিন্তু বলছে কেমন ইউনিভার্সিটি যে পাহাড় কেটে ইউনিভার্সিটি করা লাগবে, কেউ পরিবেশ অধিদপ্তর জানে না। তো আমার বিশ্বাস এই একই রকম অবস্থা হবে এই এলাকার মধ্যে, হাওর ভরাট করে ইউনিভার্সিটি করে এই পরিবেশ জানে না, এই ধরনের একটা হবে। তো এখন আমরা যদি বিকল্প একটা জায়গা দেখাইতে না পারি, যারা আসবেন তাদেরও তো অগ্রগতি দেখানো লাগবে যে মানে they want to step forward, তাহলে পরে সেই জায়গাটা কোথায়? আপনাদের কি কোনো মানে প্রস্তাব আছে? যদি আমার কাছে বলে যে ডিসি সাহেব আপনি বলেন যে কোন জায়গায় আমরা করতে পারি, আমি কি বলবো?